আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি দর্শক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রীতিমতো লঙ্কা কাণ্ড ঘটছে ভোটের জোয়ার একবার পশ্চিম দিকে যায় তো একটু পরে আবার পূর্ব দিকে চলে যায় ভোটের সম্ভাবনা হবে এটা একেবারে পারদের সর্বোচ্চ স্তরে অর্থাৎ হান্ড্রেড এই ভোট না হওয়ার কোনো সম্ভাবনা নাই এটা সকালে এক গ্রুপ মনে করছে আবার বিকেলবেলা রাজ্যের সব হতাশে এসে বলছে না রে ভাই নির্বাচন হবে না মানে পুরোটাই একটা জিগজাক এই জিগজাকের মধ্যে জরিপ প্রকাশিত হচ্ছে যে যার মতো করে ন্যারেটিভ তৈরি করছে এক গ্রুপ বলার চেষ্টা করছে আমরা তো নির্বাচনে জয়লাভ করেই ফেলেছি শুধু বারো থেকে একটা ঘোষণা প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব আবার এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হঠাৎ করে একটা অডিও ক্লিপ মার্কিন দূতাবাসের কর্তৃপক্ষ কর্মকর্তা বাংলাদেশে কয়েকজন নারী সাংবাদিকের সঙ্গে কিছু কথাবার্তা বলেছেন জামাত নিয়ে আর সেই কথার প্রেক্ষিতে চারিদিকে শুধু আওয়াজ আমেরিকা চাচ্ছে জামাত ক্ষমাতে আসুক আমেরিকা জামাতের সঙ্গে বন্ধুত্ব করাতে চাচ্ছে আর আমেরিকা যদি চায় যে জামাত ক্ষমতে আসুক সঙ্গে সঙ্গে পাকিস্তান ঝাঁপিয়ে পড়বে সঙ্গে সঙ্গে সৌদি আরব ঝাঁপিয়ে পড়বে মিডিল ইস্টের যত লোক আছে টাকার বস্তা নিয়ে বাংলাদেশে আসবে তার সঙ্গে সঙ্গে মানে পুরো ইসলামের যে গ্রুপগুলো আছে ভোটারগুলো আছে তাদের উপর যে মধ্যপ্রাচ্যের তেল তাদের যে বিনিয়োগ সেই বিনিয়োগ যদি চলতে থাকে জামাতে বিজয়কে ঠাকায় এরপর তুরস্ক তুরস্ক এরদোয়ান মালয়েশিয়া মাহমুদুর রহমান মানে আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকা সব মিলিয়ে জামাতের যে একটা স্ট্রং বেজ আছে বা তৈরি হয়েছে এই বেজটি যখন সামনের লাইম লাইটে চলে আসে বিএনপির পিলে চমকে যায় আর এই যে ভিডিওটা মানে আমাকে করতে হচ্ছে এর কারণ হলো যে আমি কোনোদিন বিশ্বাস করিনি যে জামাত ক্ষমতায় আসতে পারে এবং এখনও পর্যন্ত আমি মনে করি যে জামাত ক্ষমতায় আসবে না এখন পর্যন্ত মনে করি কিন্তু অবাক করা হলো গতকাল মানে আমার এক বন্ধু বয়স বড় একটি সরকারি পদে আছে আমি নাম বলবো না মানে এই সময়টিতে মানে মেডিকেল সেক্টরে সবচেয়ে লুক্রেটিভ যে দুই তিনটে পদ রয়েছে এরকম একটি পদে তিনি আছেন বিএনপি করেন বিএনপির কারণে তিনি এখানে এসেছেন তো তিনি কথা প্রসঙ্গে বলছিলেন যে রনি ভাই জামাতবদে ক্ষমতা এসে যাচ্ছে এবং তাই নাকি মানে ওনার মুখে কথা শোনার পরে আমার রীতিমতো ভয় লেগে গেল এরপরে উনি মুখ কালো করে বললেন যে সত্যি কথা বলি আমি তো গত সেই পনেরো বছর আওয়ামী লীগের অধীনে চাকরি করেছি আমার তো জানটা ছিল নির্যাতিত হয়েছি কষ্ট পেয়েছি এটা ঠিক আছে কিন্তু আমার জানটা ছিল কিন্তু জামাত যদি ক্ষমতা আসে তাহলে তো আমার জান থাকবে না আমি শেষ হয়ে যাব একদম ফিনিশড বলে ভদ্রলোক একেবারে মুক্ত কালো করে ফেলল এবং এরপরে আমার কাছে মনে হলো যে আসলে এই ভিডিওটাই করা উচিত করা উচিত এই কারণে যে জামাত ধরেন ক্ষমতায় এলো না ভালো কথা কিন্তু যদি আসে যদি আসে যদি আনা হয় কীভাবে আনা হবে এগুলো আমি ইন ডিটেলস এগুলো বলবো না কিন্তু যদি আনা হয় তাহলে কী কী প্রতিক্রিয়া হতে পারে কি কী ঘটনা ঘটতে পারে সেই জিনিসগুলো যদি আপনি আগে থাকতে বুঝতে পারেন তাহলে নির্বাচনের বাকি যে সময়গুলো আছে আপনি নিজে প্রস্তুতি নিতে পারেন আমাদের দেশে হলো কি প্রথম ঘটনা হলো যে মানুষের যখন আবেগ উঠে কোন একটা বিষয়ে তখন আর মানুষ পিছনে ফিরে তাকায় না আমরা আয়ুব খানকে নিয়ে আবেগ দেখিয়েছি ফাতেমা জিন্নাকে নিয়ে আবেগ নিয়ে আবেগ দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে আবেগ দেখিয়েছি এরশাদকে নিয়ে আবেগ দেখিয়েছি বেগম জিয়াকে নিয়ে আমরা কাকে নিয়ে আবেগ দেখায়নি বলেন উসমান হাদিকে নিয়ে আমরা আবেগ দেখে দেখেছি আবার আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমাদের আবেগ চলে গেছে জামাতকে নিয়ে এই জামাত বুঝে যে বাংলাদেশের আবেগ আটচল্লিশ ঘন্টার বেশি থাকে না তো জামাত একবার সামনে যাচ্ছে একবার পিছনে যাচ্ছে এবং কোনো অবস্থাতেই জামাত তাদের সম্পর্কে যে ন্যারেটিভগুলো আছে সেটাকে পারমানেন্ট তারা করছে না এর কারণ হল নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে তারা মানুষের আবেগকে নিয়ে কিছু একটা করার প্ল্যান তারা করে রেখেছে এটি লিখে রাখেন আপনি যদি নির্বাচন হওয়ায় তাহলে নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে জামাত এমন কিছু অ্যাটাক করবে যাতে সকল আবেগ জামাতের দিকে চলে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু হলো জামাতের যে ফরেন রিলেশনস বিদেশিদের সাথে তাদের যে সম্পর্ক এই ক্ষেত্রে আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির যে কোনো দলের চাইতে জামাত অতিরিক্ত পারঙ্গমতা দেখাচ্ছেন আমরা আমি একদিন বিএনপি একটি নেতার বড় নেতা যার সঙ্গে জামাতের আমির সাহেবের ভালো বন্ধুত্ব তিনি তাচ্ছিল্য করে বলছিলেন যে জামাতের আমির তো ইংরেজি বললো বলতে পারেন না ও বিদেশিদের সাথে কি বৈঠক করে ও তো ইংরেজি বলতে পারে না তো এই যে বিএনপির ছিল তার জবাব আমি দেখলাম জামাতের একটি কনভারসেশন দেখলাম জামাতের আমিরের অসাধারণ ইংরেজি বলেন এবং তিনি মঞ্চে দাঁড়িয়ে মায়েক হাতে নিয়ে তার এই বয়সে যেভাবে একটি অনুষ্ঠান তিনি কন্ডাক্ট করলেন বিদেশিদের সঙ্গে সেখানে তিনি আরবি লাইনে পড়াশোনা করা মানুষ নয় কিন্তু ক্ষণে ক্ষণে অ্যারাবিকের কিছু শব্দ তিনি উচ্চারণ করছিলেন একেবারে নিখুঁত প্রনাউন্সিয়েশন শুনলেই ভালো লাগে আপনি যদি ধরুন কাউকে যদি বলেন ভাই সাহেব কেমন আছেন সেটা না বলে যদি বলেন আসসালাম আলাইকুম প্রিয় মহতারাম আমাদের দেশে মানুষ মন নরম হয়ে যায় তারপরে আপনি যদি বলেন আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুন প্রতিদান দান করুন যা যা দান করুন আমাদের এই শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারাটা সেই কাজগুলো করছেন তারপর সঙ্গে তিনি ইংরেজি বলছেন বাংলা বলছেন তিনি দাড়ি টুপি পাঞ্জাবি নিয়েই তিনি বিদেশিদের সঙ্গে বৈঠক করছেন বিদেশি মহিলা বাংলাদেশি মহিলা আধুনিক মহিলা তরুণ মহিলা সবাইকে নিয়ে তিনি যে একটা আধুনিক জামাতের যে রূপরেখা এই নির্বাচনের ময়দানে তুলে ধরছেন সেটাকে সামাল দেওয়ার জন্য বিএনপিকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে আর দ্বিতীয়ত হলো যে তারেক রহমান সাহেবের সম্পর্কে বিএনপি সম্পর্কে গত সতেরো মাসের যে দুর্নাম বদনাম চাঁদাবাজি প্লাস দু হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত হাওয়া ভবন কেন্দ্রিক কাজের যে দুর্নাম এবং বদনাম এই জিনিসগুলোতে জামাত দশমুখে প্রচার করে যাচ্ছে কিন্তু জামাতকে আপনি গালাগালি করছেন মুনাফেক একাত্তর রাজাকার ধর্ষক কিন্তু আপনি তো বলতে পারছেন না যে এই লোকটা নামাজ পড়ে না আপনি তো বলতে পারছেন না এই লোকটা টাকা চুরি করেছে ব্যাংক থেকে এই লোকটা চাঁদা নিয়েছে এই জিনিসগুলো করা যাচ্ছে না এবং ওগুলোকে জামাত ক্রমশ এনক্যাশ করছে প্রবলভাবে এনক্যাশ করছে তো এরই ধারাবাহিকতা যেটা হচ্ছে তারা দেশে এবং দেশের বাইরে যে কাজগুলো করছে প্রকাশ্য করছে টোয়েন্টি পারসেন্ট আর নাইনটি পারসেন্ট তারা গোপনে করছে এবং সেই গোপনীয়তার একটা অডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছে যে আমেরিকার সঙ্গে তাদের যে বন্ধুত্ব এবং এই বন্ধুত্বটা রীতিমতো চাপ তৈরি করেছে বিএনপির উপর আর আমাদের দেশের মানুষই যে বললাম হুজুকে সবাই যদি মনে করে যে আমেরিকা চাচ্ছে বা যদি আমরা বিএনপিকে ভোট দিই শেষ মুহূর্তে যদি নির্বাচন ক্যান্সেল হয়ে যায় ডক্টর ইনুজ জামাত এনসিপি তারা যদি আরো পাঁচ বছর থাকে তাহলে যে ডলাটা খাবরে বাবা গো তার চেয়ে বরং ভোটটা দিয়ে এইরকম সহজ সরল চিন্তা করার মানুষ আমাদের দেশে অসংখ্য আছে তো যেটা বলছিলাম যে জামাত এখানে বিনিয়োগ করেছে অর্থ বিনিয়োগ করেছে তাদের শ্রম মেহনত তারা মানে সবাই যে এমপি হবে তা নয় তাদের দলের যদি এক কোটি লোক থাকে যদি দুই লাখ এখানে রেজিমেন্টেড রোকন থাকে তো এই এক কোটি লোক কেউ নিজের পকেটের টাকার বাইরে কারোর কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে না এক কোটি লোক যদি দৈনিক দশ টাকা করে খরচ করে দশ কোটি টাকা তার খরচ হয় যদি একশো টাকা খরচ করে একশো কোটি টাকা খরচ হয় তাই এক কোটি লোক জামাতের সারা বাংলাদেশে আমি কেবল সর্বনিম্ন ধরলাম এক কোটি লোক তারা সবাই যদি দৈনিক বলে যে আমি একশো টাকা করে খরচ করব তাহলে জামাত নির্বাচনের ময়দানে হানড্রেড ক্রোড টাকা প্রতিদিন খরচ করতে পারছে আর বিএনপির যারা প্রার্থী তাদেরকে যদি এই তিনশো জন বিএনপির প্রার্থী নয় এরা কত এখন কত ধরেন ধরেন থ্রি হান্ড্রেড ধরেন বিএনপির প্রার্থী তো থ্রি হান্ড্রেড বিএনপির প্রার্থীকে যদি কোটি টাকা খরচ করতে হয় প্রতিদিন জামাতের মতন করে তাহলে এই তিনশো প্রার্থীকে কত টাকা খরচ করতে হবে এর কারণে বিএনপির কর্মীরা তো জামাতের কর্মীর মতো একশো টাকা দিচ্ছে না তারা বরং প্রার্থীর কাছ থেকে টাকা নিচ্ছে স্লোগান দিতে টাকা লাগবে খুন্ডাতে টাকা লাগবে মঞ্চ করতে টাকা লাগবে ইত্যাদি ইত্যাদি ঘটনা ফলে আপনারা নিজের একটু হিসাব করে নেন যে একশো কোটি টাকা যদি তিনশো জন প্রার্থীর মধ্যে ভাগ করে প্রতিদিন একজন প্রার্থীকে কত টাকা খরচ করতে হচ্ছে তারা হয়তো সেটা করতে পারছেন না পারার কারণে কি হচ্ছে জামাত খরচের দিক থেকে এগিয়ে যাচ্ছে জামাত ঢাকা শহরের রিক্সাওয়ালাদেরকে আমরা বদনাম শুনতে পাচ্ছি যে এক হাজার টাকা করে প্রতিদিন রিক্সাওয়ালাদেরকে দিচ্ছে এবং এই এক হাজার টাকা দেওয়ার জন্য ঢাকা শহরে তাদের যে কজন রোকন আছে রোকনটা পকেটে হাত দিয়ে টাকা দিয়ে দিচ্ছে পাড়া মহল্লাতে আওয়ামী লীগ বা বিএনপির কোনো নেতা কোনো কর্মী এই কাজ কোনো দিন করবে না কোনোদিন করবে বরং নেতার কাছ থেকে সে দশ হাজার টাকা নেবে পোস্টার দেওয়ার কথা বলে স্লোগান দেওয়ার কথা বলে নিজে পাঁচ হাজার টাকা মেরে তার হয়তো পাঁচ কোটি টাকার সম্পত্তি আছে কিন্তু ওই যে নেতার কাছ থেকে পাঁচ হাজার টাকা সে মারতে পেরেছে এটাকে সে একটা বিজয় মনে করে আওয়ামী লীগেও এই অভ্যাস হয়েছে বিএনপিতে এই অভ্যাস হয়েছে জাতীয় পার্টিতে রয়েছে কিন্তু জামাতেরা এই রোপণ করবে কি সে ডেইলি সেই জান্নাত পাওয়ার জন্য দলকে সাহায্য করার জন্য আল্লাহকে খুশি করার জন্য ডেইলি বলে যে আমার সামর্থ্য আছে আমি পাঁচ হাজার টাকা এই নির্বাচনের কয়দিন দান করব দলের জন্য আর এই দলের নির্দেশ অনুযায়ী এক হাজার টাকা করে পাঁচজন একশো লাখকে দেবো আমার এই এক মাসে কত খরচ যাবে ডেইলি পাঁচ হাজার গেলে গেলে এক মাসে দেড় লাখ টাকা যাবে এটি কোনো টাকা নাকি জামাত ক্ষমতা আসলে এটা কোনো ব্যাপারই না তারা এই কাজগুলো করছে ফলে বিনিয়োগে আপনি যদি আমাদের সাথে পাচ্ছেন না এখন রেজিমেন্টেড ফোর্স এই যে বললাম যে দুই লাখ কোন থাকে এক কোটি মানুষ থাকে এই এক কোটি মানুষের পঞ্চাশ লাখ বউ আছে এই পঞ্চাশ লাখ বউয়ের বিশ্বাস কোন একটাও ঘরে নেই বিএনপির পঞ্চাশ লাখ বউ রাস্তায় নেমেছে আপনি দেখান তো কয়েকজন পরিচিত মুখ কয়েকজন তরুণ লোক টাকা পয়সা নিয়ে কাজকর্ম করতেছে কিন্তু জামাতের পঞ্চাশ লাখ বউ মানে এক কোটি জামাতির পঞ্চাশ লাখ বউ আর যদি এক কোটি জামাতের মধ্যে যারা বিয়ে করছে ধরেন পঞ্চাশ লাখ তাহলে ধরেন পঁচিশ লাখ বউ পঁচিশ লাখ বউ রাস্তায় নেমে গেছে বোর একটা পরে দলে দলে সারা বাংলাদেশে কিভাবে সামাল দেবেন ফলে আবেগ বাংলাদেশের মানুষের যে আবেগ এটাকে বললাম না যে এটাকে টান দিয়ে নিয়ে গিয়ে আটচল্লিশ ঘন্টার সময়টা মালা করে ফেলতে পারে তো সেক্ষেত্রে কি হবে এবং এটা আমরা মানে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা বুঝতেছে না আমরা যারা আওয়ামী লীগের লোকজন আছি কল্পনাই করতে পারছি না ভারত কল্পনাই করতে পারছি না কিন্তু আমেরিকা এ তো মানে সাহেবের জাত তারা ঠিকই ক্যালকুলেশন করে ফেলেছে চীন ক্যালকুলেশন করে ফেলেছে ইউরোপীয় ইউনিয়ন ক্যালকুলেশন করে ফেলেছে ফলে দলে দলে গিয়ে দেখেন তারা জামাতের আমের সঙ্গে গিয়ে মগবাজারে দেখা করে আসছে এর ফলে এই যে যে লোকের কথা বললাম আমার বন্ধু সে তো বিএনপির সাধারণ লোক নয় মানে এই সময়টিতে যদি একদম এক্সট্রিম পর্যায়ে বিএনপির পঞ্চাশ জন লোক রাষ্ট্রীয় পদ লাভবান হয়ে থাকে তার মধ্যে তিনি একজন আর তিনি যে সেক্টরে আছে সেই সেক্টর দুই তিন জনের মধ্যে তিনি একজন তার মধ্যে জামাতের বয় ঢুকে স্বাভাবিক বিষয় বিষয় নয় অস্বাভাবিক একটি এবং এটা লিখে রাখেন যদি জামাত জয়লাভ করে জামাত সাস্টেন করবে জামাত জয়লাভ করলে বিএনপি যদি জয়লাভ করে সেখানে তার সরকার টিকিয়ে রাখতে হলে তার সমস্যা হবে কিন্তু জামাত যদি ক্ষমতায় আসে এক মিনিটের মধ্যে সে ভারতের সঙ্গে এবং এক মিনিটের মধ্যে সে আওয়ামী লীগের সঙ্গে সাস্টেন করে ফেলবে সম্পর্ক করে ফেলবে এবং এই যে তাদের যে একটা উত্থান এটাকে আপনি ধরে নিতে পারেন মিনিমাম বিশ বছর টোয়েন্টি ইয়ার্স এই বিশ বছর আওয়ামী লীগকে আঙুল চুষে খেতে হবে এবং বিশ বছর বিএনপি নিজের চুল ছেড়ে কুচি কুচি করে ফেলতে হবে এর বাইরে কিছু করার থাকবে না অন্য যদি হয় যদি বিএনপির যাওয়া হয় সেটা আমার ভিন্ন প্রসঙ্গ আমি মানে জামাতের যে সম্ভাবনাগুলো রয়েছে জামাত যদি ক্ষমতা আসে তাহলে কি হতে পারে এটার একটা জাস্ট একটা চিত্র আপনাদেরকে বুঝিয়ে বললাম ইট ডাজনট মিন যেটা হবে ইট ডাজনট মিন আই হ্যাভ আই এনি কানেকশন উইথ জামাত আর ইট নট মিন যে আই হ্যাভ এনি কানেকশন উইথ বিএনপি আর আওয়ামী লীগ একজন বিশ্বাস করে আল্লাহর হস্তে বলছি গত সতেরো মাস ধরে সকল স্বার্থের বাইরে গিয়ে লোভ লালসার বাইরে গিয়ে রাজনীতির পদপদবীর কামনা বাসনা বাদ দিয়ে কেবলই মাত্র একজন রাজনীতির বিশ্লেষক হিসেবেই আমি নিজেকে প্রচার করে যাচ্ছি এবং এটাকেই আমি মনে করছি আমার বেঁচে থাকার আনন্দ যদি মনে করতাম যে আমি ইলেকশন করব নমিনেশন পাব স্বতন্ত্র জামাতের নমিনেশন বিএনপির নমিনেশন এটা আল্লাহর মেহবানীতে কোনো সমস্যা ছিল না এবং আগামীতেও যদি আমি চাই যারাই ক্ষমতা আসবেন সেই ক্ষমতার অংশীদার হওয়া ভাগিদার হওয়া আমার জন্য কোনো সমস্যা না কিন্তু লিখে রাখুন আমাকে ওখানে ইনশাল্লাহ দেখবেন না এ আপনাদের সঙ্গে আছি এখানেই আপনি দেখবেন আর এই দু হাজার নয় সন থেকে সবসময় মুজলিমের পক্ষে থেকেছি যারাই মুজলিম হয়েছে তাদের সঙ্গে থেকেছি যারা ক্ষমতা পেয়েছে ক্ষমতার চেয়ার পেয়েছে তাদেরকে আমার বাসায় দাওয়াতও দেয়নি আর তারা আমাকে তাদের বাসায় দাওয়াত দিবে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সে সাহস আমাদের রাজনৈতিক অঙ্গনে হয়নি কারো যে আমাকে বলবে আসেন আমার বাসায় আজকে রাতে খাবেন বা আপনাকে আসতে হবে ইউ হ্যাভ টু কাম এই কথা বলার মতো অবস্থা বাংলাদেশে প্রশাসনে রাজনীতিতে আশা করি কারোর নেই আর আমার ভিতরে ওই রুচি নাই যে কোনো একজন মানুষকে বাসায় দাওয়াত করে তাকে খাইয়ে তার সাথে ছবি তুলে আমি খুব আনন্দিত হব সেই অবস্থা নাই আমি খুব সাধারণ মানুষ ওই যে গ্রিক দার্শনিক মেগাস্থি সম্ভবত মেগাস্থিনিস অথবা অন্য কোনো একটা নাম হতে পারে তিনি এ রাস্তায় থাকতেন দর্শন চর্চা করতেন তো আলেকজান্ডার তার নাম শুনলেন তা আলেকজান্ডার তাকে খবর দিলেন তিনি গেলেন না যে আমার কাছে তো তার কাছে আমার কোনো কাজ না আমি কেন যাব রাজা বাবা খুব রাগ হয়ে গেলেন আমিরমরা রাগ হয়ে গেলেন সম্রাটরা রাগ হয়ে গেলেন কেননা আলেকজান্ডার তো ছিলেন বাসাদের বাসা তো সেই দার্শনিক কে সবাই ধরে আনতে চাইলো মেরে ফেলতে চাইলো আলেকজান্ডার বললেন যে না তিনি তো ঠিকই বলেছেন আমার কাছে তো তার কোনো কাজ নেই তো ঠিক না কেন আসবেন তো আলেকজান্ডার গেলেন যে আমি দেখা করতে যাব তিনি আলেকজান্ডার দিকে তাকালেনি না তাকালেনি না আলেকজান্ডার খুব জিজ্ঞাসা করলেন যে জনাব আমি অমুক অমুক আপনার জন্য আমি কি করতে পারি তিনি বলেন যে একটু সরে দাঁড়ান আমি সকালে আলো পোহাচ্ছি সূর্যের আলো আপনার ছায়া আমার উপর পড়েছে আমি শীত অনুভব করছি আপনি সরে দাঁড়ালে আমি একটু সূর্যের আলোটা পাই এটা থেকে আপনি আমাকে বঞ্চিত করবেন না এর কারণ হলো সূর্যের আলো দেওয়ার মতো ক্ষমতা আপনার নেই এই এতটুকুই আপনার প্রতি নিবেদন বিনয়ের সঙ্গে আপনি বুঝতে পারেন আজ থেকে আড়াই হাজার বছর আগে একজন জ্ঞানী পৃথিবীর সবচেয়ে বড় সম্রাট তার সাথে এই আচরণ করেছেন আমার সবসময় মনে হয়েছে যে আমি ওরকম হব নিলক একজন মানুষ হব ক্ষমতার কাছাকাছি যাবো না আমার সঙ্গে বিশ্বাস করেন তারেক রহমান সাহেবের বেগম জিয়ার এরশার সাহেবের তারপরে শেখ হাসিনা থেকে শুরু করে মানে আমি তো ছিয়াশি সন থেকে এই পর্যন্ত সকল রাজাবসার সঙ্গে একটি মিলিয়ে বসার সুযোগ হয়েছে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয়েছে কারোর সঙ্গে আমার একটা ছবি নেই তুলিনি কোনো দিন কোনো ছবি তুলিনি আছে কি না জানিও না তো এরকম একজন মানুষ আপনারা অনেকে যে কেউ হয়তো দালাল বলবেন কেউ হয়তো পদ্মলভী বলবেন কেউ হয়তো পোলট্রি বলবেন সেটা আপনারা বলতে পারেন আপনাদের মতো কিন্তু আমি এরকমই আর কি এভাবে বলে যাচ্ছি যারা ভালো লাগে শুনবেন আর যারা ভালো লাগে না তারা শুনবেন না গালাগালি করবেন আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته